আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের হিমু থাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই হিমু থাই কিন্তু আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। এই যে আমার পিছনে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িতে বেস্ট অনেক কয়টা জানালা আমি লাগিয়েছি। এই জানালাগুলা প্রত্যেকটা জানালা ঘুরে ঘুরে চারপাশ এবং জানালার দাম সব কিছু জানতে পারবেন। ইতিমধ্যে এই প্রথমে আপনারা জানেন আমি যে সারা বাংলাদেশ কাজ করে থাকি, বর্তমানে কোথায় দাঁড়িয়ে কথা বলতেছি, কোন জায়গায়, এটা যে জায়গায় এসেছি এই কাজটা কিন্তু আমার অনলাইনে হয়েছে। উনি কিন্তু প্রবাসে থাকে। এই যে আমার ভাই দেখতেছেন, এই ভাইয়ের যে ভাই আছে উনি হলো বিদেশে থাকেন। বিদেশ থেকে আমাকে ইউটিউব দেখে অর্ডার করেন। আমি বাড়িতে আসছিলাম, মাপ নিয়ে গেছি, 10টা টাকাও নেই নেই, কারণ আমি এখান থেকে বায়না নিয়ে গেলাম 5,000 10,000, রাস্তায় যে মারা গেলে সেই টাকার দায় কে হবে, যার কারণে নেই নেই। আজকে এই বাড়িতে কাজ আমি এখন কমপ্লিট দিছি, ভাই এখন বিলটাও পরিশোধ করবে। আর হচ্ছে আমি ভাইয়ের কাছ থেকে জেনে নেই যে এই এলাকার নামটা কি এবং কোন থানা, কি ডিস্ট্রিক্ট, কেমনে কি, ভাই একটু বললে আমার উপকার হয়। আর আমার কাজটা দাদা ভাই কেমন হয়েছে এটাও বলবেন।
এটা হলো, এটা হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে। এটা হলো ধামরাই থানা, সাভার ধামরাই থানা, আর গ্রামের নাম হলো ফুটনগর।
ফুটনগর যান না?
ফুটনগর।
আচ্ছা আচ্ছা, আমাকে দিয়ে যে কাজটা, মানে আপনি ভাই যে কাজটা দিচ্ছেন বিদেশ থেকে, কিন্তু আপনি তো দেখলেন কাজটা কেমন করছি, কাজটা কি আসলে সুন্দর হয়েছে নাকি?
জি ভালো, হ্যাঁ সুন্দর হয়েছে খুব।
জি আলহামদুলিল্লাহ, দোয়া রাখেন আমি যেন এরকম সুন্দর সার্ভিস সারা বাংলাদেশ দিতে পারি।
ওইটাই।
আর হচ্ছে এই সীমানাটা হচ্ছে এমন একটা এলাকা, এটা ধামরাই থানার লাস্ট এবং সাভার থানার লাস্ট।
লাশ।
এই জায়গায় তিন রাস্তা তিন মুড়ের একটা নদী আছে, নদীর ধারেই এই কাজটা করলাম। দেখেন আপনারা যে নদীটা একদম বাড়ির অতি নিকটেই, দেখেন একদম কাছে নদীটা। আর হচ্ছে আসেন এখন আমরা জানালাগুলো দেখে আসি কেমন কাজগুলা করলাম। প্রথম অবস্থায় দেখেন আপনি চারটা পাশে ঘুরে ঘুরে দেখান যে কত নিখুঁতভাবে ফিনিশিং আমরা করেছি। আর হচ্ছে কোথাও কোনো ফাঁকা নেই। এই জানালা দিয়ে কোনো রকম পিঁপড়া, মাঞ্জাল, মশা, মাছি কিচ্ছু যাইতে পারবে না, আমি গ্যারান্টি। অনেকের দিয়ে জানালা তৈরি করেন, সেই জানালা টাইনা লড়াইতে পারেন না। আমারটা এক নখ দিয়ে টাচ করলে কিন্তু পাল্লা চলে যায় একদম ইজিলি। আর এই ধরনের কাজ করাইতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে নেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর হচ্ছে যে এই জানালা আমরা তৈরি করেছি নেট সহ, নেট সেকশন জানালা কি আর নেট ছাড়া কি, সেই জিনিসটা বোঝাই। নেট সেকশন জানালা হচ্ছে 4 ইঞ্চি মাল, নেট ছাড়া হচ্ছে 3 ইঞ্চি মাল। আর নেট সহ আমরা নিতেছি বর্তমান বাজারে 700 টাকা স্কোয়ার ফিট, আর নেট ছাড়া নিব হচ্ছে 600 টাকা স্কোয়ার ফিট। সেই ক্ষেত্রে আপনার জানালার সাইজ কত ভাই, কত হতে হবে? 4.5 5 হলে এই দাম। যখন জানালার সাইজ আরও ছোটো হয়ে আসবে, দাম ততই আরও বাড়তে থাকবে। জানালার সাইজ যত বড় হইতে থাকবে, স্কোয়ার ফিটের দাম অত কম হতে থাকবে। দেখেন এই জানালাই না শুধু, ওই জানালাটাও লাগাইছি। আর বিশেষ করে আরেকটা জিনিস ফলো করেন সম্মানিত ভিউয়ার্স, এই জানালার মধ্যে লক লাগাইছি কিনা কেউ ধরতে পারবে না। আমি ইতিমধ্যেই দেখবেন যে আমি আরেকটা অন্য লোকে জানালা তৈরি করছে, সেটাও দেখাবো।
এটা লক ভিতরে কিন্তু।
চুর বাটপার আইসা কিন্তু বুঝতেই পারবে না যে এই জায়গায় লক লাগানো আছে কিনা, ওটা খুলবে কেমনে, চুর যাবে কেমনে, যাইতেই পারবে না। এই লকের নাম কি? এটা হচ্ছে এভারেস্ট কোম্পানি তাইওয়ানের লকটা ব্যবহার করেছি। আসেন দেখেন আরেকটা জানালা আমি দেখাই। অন্য অন্য লোকজন যেরকম জানালা লাগিয়ে থাকে, জানালার মধ্যে আমরা সামান্য একটু জুম করে দেখাবো যে কিরকম দেখা যায়, যে লকের যে ক্যাপগুলা এরকম দেখা যায়। দেখেন লক লাগাইছে, লকের যে স্ক্রুপ দুইটা দেখা যায়। আর দেখেন এই যে আমাদের যে লকগুলা লাগিয়েছি, এখানে কিন্তু এই যে লকের লুজ অবশ্যই এখানে লক লাগবে, কিন্তু এখানে লকের কোথাও কোনো ক্যাপ নেই। এত গুণমানভাবে আমরা কাজ করি, আর আমরা সারা বাংলাদেশ কাজ করি। গর্ব বললে অনেক কিছুই বলা যাবে, কিন্তু আমি অত কিছু বলি না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনারা কাজ দেবেন, আপনার সাথে আমার পরিচয় হবে কাজ দিয়ে। আপনি আমার আপন কেউ না, আমি আপনার আপন কেউ না। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের জানালা এই বিল্ডিংয়ে ফুল বিল্ডিং অনেকগুলোই লাগিয়েছি, প্রত্যেকটাই দেখাচ্ছি না, একটাই দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর glaze, 100% China Belgium glass, কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে। দাম তো আমি বলেই দিছি। আর 100% গোল্ড কালার এই যে রাবার দিয়েছি, এভারেস্ট কোম্পানি তাইওয়ানের লক দিয়েছি। এই ধরনের জানালা তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা আপনারা দেখার জন্য আপনার সকলকে জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা।